আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব জ্বর, ঠান্ডা ও কাশি নিয়ে প্রচলিত কিছু ভুল ধারণা সম্পর্কিত বিষয়। জ্বর, ঠান্ডা, কাশি নিয়ে আমাদের দেশে প্রচলিত বেশ কিছু ভুল ধারণা রয়েছে। জ্বর হলে এটা করা যাবে না, ঠান্ডা লাগলে সেটা খাওয়া যাবে না, যেটা খাদ্য তালিকা থেকে ছাঁটাই করা হয়েছে সেটাই এই অসুখের জন্য আদর্শ কোনো পথ্য বা ঔষধ।
ঠান্ডা লাগলে কলা, আঙুর, তরমুজ, কমলা খাওয়া উচিত নয়। অনেকেই অন্ধভাবে বিশ্বাস করেন ঠান্ডা
ও কাশিতে কোনো ফলই খাওয়া যাবে না। বর্তমানে এ ধারণাটি ভুল প্রমাণিত হয়েছে। বৈজ্ঞানিকভাবে এটি প্রমাণিত। ভিটামিন সি ফল ঠান্ডা কাশি দূর করতে সহায়ক। পরিমিত পরিমাণ ফল খাওয়া যেতেই পারে। দিনের প্রথম ভাগে ফল খাওয়া উত্তম। কলাকে ঠান্ডা বলে মেনে নেওয়া বা এটা খাওয়া হয় না, কিন্তু বর্তমানে প্রমাণিত হয়েছে যে কলা পেস্ট করে খাওয়ালে তা শিশুদের ঠান্ডা সারায়। দুধ ও দুগ্ধজাত খাবার খেতে মানা। ঠান্ডা লাগলে দুধ খাওয়ার ব্যাপারে অনেকের আপত্তি থাকে, না থাকলে এখন পর্যন্ত অনেকে মনে করেন সর্দিতে দই খাওয়া যাবে না। অনেকে বিশ্বাস দই ঠান্ডা খাবার, এটি খেলে কাশি বাড়তে পারে। তবে এ ধারণা সম্পূর্ণ ভুল। ঠান্ডা কাশি বা জ্বর দই খাওয়া নিরাপদ। তবে দই ফ্রিজে সংরক্ষণ করা হলে তা খাওয়ার সময় ওভেনে হালকা গরম করে নিয়ে স্বাভাবিক করে নিতে হবে। জ্বর হলে স্নান নয়, জ্বর হলে স্নান করা যাবে না এই ধারণা থেকে অবশ্যই আজকাল অনেকেই সরেছেন। এখন ডাক্তাররাই বলেন জ্বর হলে স্নান নিতে। সেক্ষেত্রে হালকা মৃদু উষ্ণ পানিতে স্নান করে নেওয়াই ভালো। ঠান্ডা কাশিতে শিশুকে ঘি দিতে নেই। ভারতীয় উপমহাদেশীয় আনুষঙ্গিক খাবারের মধ্যে অত্যন্ত পুষ্টিকর অনুষঙ্গ এটি। ঘি ফুসফুস ভালো রাখে, ইনফেকশন দূর করে, শুকনো কাশি প্রতিরোধ করে ও মিউকাস দূর করে। তো অনেকে মনে করেন ঠান্ডা কাশিতে ঘি খাওয়া যাবে না, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। এই ধারণাটাও সঠিক নয়। তো বন্ধুরা, জ্বর, ঠান্ডা কিংবা সর্দি সংক্রান্ত কিছু ভুল ধারণা যে আমরা অনেকেই মনে মনে লালন করতাম, আশা করি আমাদের আজকের আলোচনার মাধ্যমে অনেকেই সে ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে পারবেন। আশা করি আমাদের আলোচনাটি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।